চাইতে বেশি শক্তিশালী হওয়ার কারণে আমি আল্লাহর জন্য এটা খাস, আমি একমাত্র পারি, দুনিয়ার আর কারো পারবেও না, আর কখনো পারার কথা নয়। সে আল্লাহকে পাওয়ার জন্য একটু মহব্বত করা দরকার আছে না? বলেন, আছে? তাহলে সে আল্লাহ পাইতে গেলে নবীর পথ ধরা লাগবে, মুর্শিদের এগুলো জানো না তো? যেমন কবির বলে, রাসূল তুমি বিনে এই জগতে বান্ধব আমার কেহ নাই, মুর্শিদ তুমি বিনে এই জগতে বন্ধু আমার কেহ নাই। আমি সুখে দুঃখে জানো মুর্শিদ একবার তোমার দিদার পাই, আমার কেহ নাই। দয়াল রাসূল বিনে এই সংসারে পাবে বান্ধব কেহ নাই। আমার জীবনে অন্ধকার ছিল, তোমার দয়ায় পেলাম আলো গো। জীবনে অন্ধকার ছিল, তোমার দয়ায় পেলাম আলো গো। জোরে জোরে মারহাবা। বাবা কায়না থেকে বসেন, পূর্বে বাজে বসেন, কষ্ট কি হচ্ছে ভাই? ভাই সঙ্গে সঙ্গে যুবক সামনে দাঁড়িয়ে গেছেন। তৎকালীন উত্তম সময়ের প্রেসিডেন্ট হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু দাঁড়িয়ে গেছেন। যুবক রে, এত সকালবেলা তুমি কোথা থেকে আসলে? আর এই গরমের মধ্যে, প্রচন্ড গরমের মধ্যে তোমার গায়ে চাদর কেন? গরমের মধ্যে কেউ চাদর গায়ে দিলে মাইন্ড করবে না, করবে না। এই যে আমরা দেখেন শীতের কাপড় পরি, এইভাবে চলে আসছে পরি গায়ে, এখন তো গরম পড়ে গেছে। এবার উমরের প্রস্তুতি মাত্র শেষ, যুবক সঙ্গে সঙ্গে বলে দিয়েছে, এমনি আমি একটু হয়তো বা অসুস্থ অথবা অন্য কোনো কারণ নয়। ওমর বলছে, আমি বিশ্বাস করি না, চাদরটা খুলে ভালো দেখতে চাই, তোমার চাদরের নিচে, বগলের নিচে অথবা হাতের মধ্যে কি? কি নেতা, কি প্রেসিডেন্ট দেশে দেখেন, সারা রাত ঘরে, দিনে ঘরে, আর আমাদের গুলো ঘুম পাড়ে। সাথে যেগুলো ঘরে ওগুলো পিঠে কিছু মধ্যে থাকলে আমি আবার কই লুকা বেশি করে চুরি কর।
এবার উমর ফারুক রাদিয়াল্লাহু সঙ্গে সঙ্গে যুবকের হাতটা খপ করে ধরে ফেলেছে, যুবক রে, এই বোতলের মধ্যে কি, বোতলে কি? আল্লাহ পাক কুদরত থেকে বলে, যুবক রে, তুমি কাঁপতে কাঁপতে বলে দাও দুধ। আল্লাহু আকবার। কোন রাতে এসেছে মধু, কেউ বলে দুধ, আল্লাহ বলবেন না। তবে আমি যেটা পড়েছি এখানে দুধ, এখানে কি? আল্লাহ। এবার সঙ্গে সঙ্গে যুবক থরথর করে কাঁপতে কাঁপতে আল্লাহ পাক কুদরত থেকে মুখ দিয়ে বের করে দিয়েছে, মদ না বলে দুধ বলেছে। আল্লাহ আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু যুবকের বগলের নিচ থেকে নিয়েছে বোতল, বলছে তুমি বললেই তো বাবা ছেড়ে দেওয়া হবে না, আমাকে পরীক্ষা করতে হবে, অবজারভেশন করতে হবে। আল্লাহু আকবার। আমাদের গুলাই নিয়ম আছে, রাস্তাত মোটরসাইকেল ধরে একটু চোখ মারলে টাকা যদি দেয় পাঁচশো টাকা করছে, তাহলে তুমি ধাতে যাও বলে পড়ে, তখন আর হেলমেটও লাগে না, কাগজপত্র এরকম চোর চোর শান্তি আসবে কি করে? আমার মন খারাপ করলেন ভাই, আমি not politics person, আমি কোনো রাজনীতির বক্তা না, তবে কোরআনের যেটা হক এটা আমি বলার চেষ্টা করছি, এটা আমার দায়িত্ব। কারণ আমাদেরকে আল্লাহ রেসালাতের দায়িত্ব ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া করছে। নবীদের ওয়ারিশ আমরা টুপি দিয়ে খালি দাবি করবো, দাঁড়িয়ে রেখে আর জায়গার যে অন্যায় হচ্ছে এগুলো কেউ তো বলা উচিত নয়। বাধা দিতে না পারি, করার কিছু না থাক, বলা তো অন্তত উচিত। জোরে বলেন ঠিক কিনা? এটা ইমান বাঁচানোর এক নম্বর দায়িত্ব, সর্বনিম্ন ইমানের কাজ। এই জন্য আমার সমাজের কোন আলেম যদি হক কথা না বলে, বুঝতে হবে এটা আলেম নামের কলঙ্ক, ঠিক না? অবশ্যই আপনাকে হক কথা বলতে হবে। এবার বন্ধুগণ লক্ষ্য করেন, যুবক যেই মাত্র বোতলটা বের করে দিয়েছে, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু সঙ্গে সঙ্গে টেস্ট করে দেখে না আসলেই তো দুধ। আল্লাহু আকবার বলে। এবার যুবককে বোতল যখন ফিরা দিয়েছে, যুবক বোতলটা নিয়ে যায়, রাস্তার কিছু দূর পার হওয়ার পরে চিন্তা করল, সর্বনাশ, আমি নিজে মদ কিনেছি, এই মদ কি করে দুধ হতে পারে? এই কথা মেনে আবার বোতলের নিচ থেকে বের করে দেখতেছেন। এমন সময় লক্ষ্য করে দেখে ওই বোতলের মধ্যে যে দুধটা ছিল আর দুধ নাই, মদে পরিণত হয়েছে। যুবকের সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ওয়াদার কথা মনে পড়ে গেছে।
আল্লাহ, আমি আর ভুল করবো না, তোমার কাছে ওয়াদা করেছি। তুমি যেই কঠিন বিপদ থেকে আমাকে আল্লাহ তোমাকে ভয় করার কারণে বাঁচিয়ে দিতে পারো, তুমি অবশ্যই কালকে আমাকে জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাতে পারো। আমি এই মুহূর্তে তোমার সাক্ষ্য দিলাম, হাত ইলাহা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওই বোতলের মদগুলা ছিল, আবার সঙ্গে সঙ্গে আল্লাহ মদই পরিণত করে না দিয়া দুধেই পরিণত করে দিয়েছে। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার বলে। এই জন্য নবীর জন্য সব সম্ভব, আমাদের জন্য সম্ভব নবী কিন্তু সব পারে। এই জন্য কবিরা বলেছেন, কি বলেছেন? কষ্ট হচ্ছে কি বাবা? রাসূল আমার দুই নয়নের মনি মাক্কি মাদানি, রাসূল আমার দুই নয়নের মনি, রাসূল আমার দুই নয়নের মনি মক্কি মাদানি, রাসূল আল্লাহ নয়নের মনি, রাসূল আল্লাহ দুই নয়নের মনি মক্কি মাদানি, রাসূল আল্লাহ দুই নয়নের মনি। মারহাবা বলেন।